Kolkata TV ডিজিটালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি অঙ্কুর। বিহার বিধানসভার প্রথম দফা নির্বাচন শুরু হচ্ছে 6 নভেম্বর, অর্থাৎ আগামী পরশু, এবং ঠিক তার আগে বিজেপির কেন্দ্রীয় মন্ত্রী লল্লন সিং তিনি কি বলছেন? তার বক্তব্য যে এই যে 6 তারিখ বা 11 তারিখ দু দফায় বিধানসভা নির্বাচন হবে, সেই সময় যারা বিজেপি জেডিইউ এর এই এনডিএ জোটের বিরুদ্ধে যারা ভোট দেবে বলে জানতে পারছেন তাদেরকে বাড়ির থেকেই বেরোতে দেবেন না। একজন আইন প্রণেতা বলছেন এ কথা। কোন ভয় থেকে এ কথা বলছেন তিনি? তার মানে কি তারা ইতিমধ্যেই বুঝতে পেরে গিয়েছেন যে বিহারে বিজেপি জেডিইউ এর যে জোট, সেই এনডিএ জোটকে বিদায় দিতে চলেছে জনমত? 14 তারিখের ভোটে সেই খবর আসবে বুঝতে পেরেই কি এই ধরনের কথা বলছেন? এভাবে শাসাচ্ছেন কেন? আর তারা যে শাসাচ্ছেন, একজন আইন প্রণেতা শাসাচ্ছেন, সে কথা শুনতে পাচ্ছে না নির্বাচন কমিশন? তাদের যত তৎপরতা কি শুধুমাত্র বিরোধীদের বেলায়? যে তৎপরতা নিয়ে বিরোধী রাজনৈতিক দলের কোনো নেতার বক্তব্যকে তারা কখনো সেন্সার করে, আর এবেলা কি তারা সবটা ভুলে যায়? এই প্রশ্ন কিন্তু এবার উঠছে। এবং রাজীব রঞ্জন কি বলেছেন আমরা একবার শোনাবো।
हकुन एक आध गो नेता हकुन तो चुनाव के दिन उनका घर से निकले मत दी होने, उनका घरे में पैक कर दी। आप बहुत अगर हाथ जोड़ जोड़थुन तो कहियो कि तू चला हमनी के साथे अपन वोट गिरावा और आके घर में सुत। तो इसलिए आज से सब लोग कमान संभाल ले और कमान संभाल के चुनाव में अब समय नहीं।